জান্নাত শান্তির জায়গা, বালাখানা। আরে মিয়া, জান্নাতে একটা পুরুষকে বউ দেওয়া হবে কয়টা? সত্তরটা। কয়টা? দুনিয়াতে একটা বিয়া করলে আর একটা বিয়া করার নাম লইলে বউ কি করে? করাক। তোরা জেলের ভাত খাওয়াইছি না তো, তো জেলের ভাত খাইবার মন চাইছে কি ক ক কি না? তোর জেলের ভাত খাইবার মন চাইছে, জেলের ভাত খাইবার কি চাইছে? কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা একটা পুরুষকে বউ দিবেন কয়টা? আর এক একটা বউ এমন সুন্দর, দেখলেই মন জুড়ায়া যাবে। একটা বউ জান্নাতের একটা হুরকে সে তাকায়া থাকবে, এক টাকা নিতে কত বছর সে পার হয়ে যায় সে বুঝতেও পারবে না। তখন জান্নাতের হুর টাচ দিয়ে বলবে, শুধু তাকায় থাকবেন আর কিছু করবেন না। সুবহান। তখন এই এক একটা বউ এত সুন্দর, তাদের তুতুর মধ্যে সুঘ্রাণ রয়েছে। অনের বউর বউ যদি সেপ পালা, সেপের মধ্যে কি আতরের গন্ধ রে? আতরের গন্ধ রে নাকি? আর জান্নাতের বউর তুতুর মধ্যে তুতুর মধ্যে সুঘ্রাণ আছে, আছে কিনা? সুঘ্রাণ আছে কিনা? কেমন সুন্দর জান্নাতের বউ। এ বউ কেডা কেডা চান? সত্তরটা বউ কেডা কেডা চান? সবাই চাই। আরে আমিও চাই, আমিও চাই। জান্নাতের সত্তরটা বউ কেডা চান? জান্নাতে আল্লাহ তাআলা কয়টা বউ দান করবেন? এখন বলেন যে দুনিয়াতে এক বই ফালতারি না, দুনিয়াতে এক বই কি করতারি না, কিন্তু জান্নাতে যে আপনারে সত্তরটা বউ দিবেন, এটা সামলাবেন কিভাবে? আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে বড়ি দান করবেন হযরতে আদম আলাইহিস সালামের সমপরিমাণ বড়ি। সুবহান। বডি কার হবে? বডিটা কার মতো হবে? আদম আলাইহিস সালামের মতো। জান্নাতে একটা মানুষের বডি কার মতো হবে? আদম আলাইহিস সালামের বডি। কার বডি? জোরে বলেন, আদম, বাবা আদম আলাইহিস সালামের বডি। শরীর মোটা তাজা হবে আদম আলাইহিস সালামের মতো, লম্বা হবে একশো কত হাত? বিশ হাত। আর বুকটা ফাঁস হবে ষাট হাত। কয় হাত? এত লম্বা মানুষ, এত ফাঁস। এই সুন্দর দেওয়া হবে কার মতো? হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আপনাকে দেওয়া হবে। সুবহান। আপনার চেহারা শরীর সুন্দর হবে কার মতো? হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো। কার মতো? জান্নাতে যে আপনাকে বডি দিবে কার মতো? আদম আলাইহিস সালামের মতো। আর আপনার সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামের মতো। আরে দুনিয়াতে অনেকে সানা যে বেটা বাইটে করলা, আমি যদি লম্বা হইতাম আজ আমার মানুষ বাইটে ডাকতো কনা, যে বেটা কালায় কয় রে আমার সবাই কাল্লা ডায়, যদি সুন্দর হইতাম তা তো কত মানুষ আমারে কইল চেহারা দেখে যে সুন্দর আরো সুন্দর হইতেছে, যে কালা আরো সুন্দর হইতেছে, ও কিনা, যে লম্বা এ আল্লাহ যদি আমার স্বাস্থ্য দিত, লম্বা বেটার স্বাস্থ্য দেয় না, অন্য আন্না তাই যেটা বলি, কিন্তু সবার একটা আশা তাই কিনা, এই ইচ্ছা আল্লাহ পূরণ করবে কোথায়? জান্নাতে। এই ইচ্ছাগুলি আল্লাহ পূরণ করবে কোথায়? এখন জান্নাতে আপনারে বডি দেওয়া হবে কার মতো? এই তো বুঝতে পারছেন, আদম আলাইহিস সালামের মতো। চেহারা দেওয়া হবে কার মতো? ঈসা আলাইহিস সালামের মতো। এখন বলেন চরিত্র দেওয়া হবে কার মতো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে চরিত্র দেওয়া হবে কার মতো? হযরত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেওয়া হবে। আর জান্নাতের এক একটা বউ আপনারে কুলে নিবে, আপনারে উরের মধ্যে নিয়ে আপনারে গান শোনাবে। দুনিয়াতে গান গাওয়া কি জায়েজ না হারাম? জান্নাতে আপনারা জায়েজ করে দেওয়া হবে। জান্নাতে আপনারা মদ খাওয়ার সুযোগ দিবে। সুবহানাল্লাহ বলেন না, মদ খাইতে পারবেন জান্নাতে। আরে জান্নাত আপনি বসে আপনার উরদেরকে নিয়ে বউদেরকে নিয়ে গল্প গুজব করবেন, এমন সময় একটা পাখি আপনার সামনে দৌড়ে দেবে। এই যারা পার্কের মধ্যে প্রেমিকা নিয়ে গল্প করে, এমন সময় পাখি সামনে দৌড়ে জানা যা কিনা কথা কোনা, আমার কথা বুঝেন আপনারা? পাখি উড়ে যা কিনা, উড়ে গেলে কয় যে দেখছো পাখিটা কত সুন্দর। জান্নাতীরা যারা তাদের বউ নিয়ে বসবে, তখন তাদের সামনে পাখি উড়ে যাবে। চিন্তা করবে এই একটা বগা গেছে, দুনিয়াতে বগা কত খাওয়ার আশা করছিলাম খাইতে পারলাম না, যদি খাইতে পারতাম, এমন একটা আশা মনে মনে বলবে। এই পাখিটা বুনা হয়ে আপনার সামনে উপস্থিত। এই পাখি, এই পাখিটা আপনার খায়া হাড়গুলি ফালাইবেন, এই পাখি আবার পাখি হয়ে ওরা মেরে চলে যাবে। সুবহান। এখন বলেন, আরে জান্নাতীদেরকে আল্লাহ জান্নাত দান করবে, জান্নাতে অগণিত নাজ নিয়ামত থাকবে। আরে জান্নাতে এখন জান্নাতে বাথরুম থাকতো না, কি থাকতো না? বাথরুমের কোনো ব্যবস্থা নাই। এখন বলেন, মানুষের বাড়ি গাড়ি করলে বাথরুম করে কিনা? বাথরুম ছাড়া কি গরিব নাকি? আল্লাহ বলেন জান্নাতে কোনো বাথরুম নাই। আর বাথরুম থাকলে কি ঘরের দাম তাহারে? হ্যাঁ, বাথরুম কি ভালো জায়গা? এই বাথরুম কি ভালো জায়গা? জান্নাত তো পবিত্র স্থান, এখানে পবিত্র জায়গায় অপবিত্র হবে না। সেখানে আপনি যত খাবার খাইবেন এগুলো কই যাইব? আপনি একটা ডেকুর দিবেন, আপনি একটা ডেকুর দেন না? এই জান্নাতে আপনি এত কিছু খায় আপনি কি দিবেন? ডেকুর দিবেন, সব হজমে দেব। আপনার পায়খানা করতে হবে না, প্রস্রাব করতে হবে না। আরে দুনিয়াতে বউর সাথে মিলন করার পর তার গোসল করতে হয়, জান্নাতে তার গোসল করতে হবে না। সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় সে পবিত্র, সর্ব অবস্থায় সে পবিত্র। কি সর্ব অবস্থায় কি সে পবিত্র?